ভারতের মাথায় আবার বিশ্ব সেরার মুকুট। গতকাল বলেছি অর্থনীতিতে বিশ্বে 5 নম্বরে ভারত, আর আজ বলবো এমন একটা পরিসংখ্যান যেখানে বিশ্বের বিভিন্ন সংস্থার র্যাঙ্কিং এর বিচারে প্রথম নামটাই ভারতের একটা সংস্থার নাম। শুধু তাই নয়, প্রথম 10-এ রয়েছে ভারতের দুটো সংস্থার নাম। কিসের পরিসংখ্যান, কোন কোন সংস্থা, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। এই বছর 2024 সালে brand finance food and drinks report প্রকাশ পেয়েছে এবং সেই রিপোর্টে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। বিশ্বের সব থেকে শক্তিশালী ফুড ব্র্যান্ড হিসাবে তালিকার শীর্ষে উঠে এসেছে দুটো ভারতীয় ব্র্যান্ডের নাম। আর এর থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই দুই ব্র্যান্ডের মধ্যে একটা ভারতীয় ব্র্যান্ড এই বিশ্বসেরা ফুড ব্র্যান্ডের একদম সর্বোচ্চ স্থানে রয়েছে, মানে একেবারে প্রথম স্থান পেয়েছে। নয়া রেকর্ড গড়েছে ভারত। 2024 সালের সারা বিশ্বজুড়ে শক্তিশালী ফুড ব্র্যান্ডের তালিকায় প্রথম স্থানে রয়েছে ভারতের অন্যতম জনপ্রিয় food brand Amul. Brand strength index অনুসারে Amul এখন সারা বিশ্বের শক্তিশালী ফুড ব্র্যান্ডগুলোর তালিকায় একদম শীর্ষে। 100 নম্বরের মধ্যে 91.1 পেয়েছে এই Amul সংস্থা। এই সংস্থার ব্র্যান্ড ভ্যালু এখন 3.3 বিলিয়ন ডলার। এমনকি এই Amul সংস্থা সম্প্রতি AAA+ রেটিংও পেয়েছে। এই রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে এই Amul সংস্থার এত বিপুল সাফল্যের মূলে আছে মানুষের বিশ্বাস, চাহিদা, গ্রাহকদের মধ্যে রেকমেন্ডেশন। আমুলের পণ্যের গুণগত মান, গ্রাহকদের সঙ্গে এই সংস্থার গভীর সম্পর্ক এই শীর্ষস্থান পেতে সাহায্য করেছে আমুলকে। ভারতের আর একটা ফুড ব্র্যান্ড উঠে এসেছে এই বিশ্বসেরা ফুড ব্র্যান্ডের তালিকায়। এই সংস্থার নাম হলো ব্রিটানিয়া। Amul যেখানে রয়েছে প্রথম স্থানে, সেখানে ব্রিটানিয়া রয়েছে চতুর্থ স্থানে। এই সংস্থা মূলত এর বিস্কিট, কেক ও দুগ্ধজাত পণ্যের জন্য বিখ্যাত। এই সংস্থাটিও তাদের পণ্যের গুণগত মান ও গ্রাহকদের সঙ্গে গভীর সম্পর্কের কারণে তালিকার শীর্ষে উঠে এসেছে। এই তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে আমেরিকান চকলেট কোম্পানি হার্শে, যারা কিনা উন্নত মানের চকলেট পণ্য উৎপাদন করে থাকে। এছাড়া ডোরিটোজ ও চিটোজের মতো ব্র্যান্ডও রয়েছে এই সেরা 10-এর তালিকায়। ভারতীয় ব্র্যান্ডের চাহিদা ও মান ধীরে ধীরে উন্নত হচ্ছে।
Amul এবং ব্রিটানিয়া এই দুই ভারতীয় ফুড ব্র্যান্ড সারা বিশ্বের মধ্যে সেরা ও শক্তিশালী ফুড ব্র্যান্ড হিসাবে স্থান পেয়েছে। পণ্যের গুণগত ও কাস্টমার সার্ভিসের হিসাবে বিশ্বের দরবারে ভারতীয় ফুড ব্র্যান্ডের মানও অনেক বৃদ্ধি পেয়েছে। যে Amul ডেয়ারি প্রোডাক্ট আর ব্রিটানিয়া বিস্কিট আমরা ছোট থেকে সবাই খেয়েছি, তা আজ বিশ্ব সেরা হয়েছে। এটা তো আমাদের কাছে খুবই গর্বের বিষয়, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।